উনিশশো সালে তুরস্কে যখন উসমানি খিলাফতের পতন হলো কামাল আদাতুর তুরস্কে সেকুলারিজমকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করলেন ওই সময়ে রামায় কালাম যারা উম্মা দরদি ছিলেন আপনি কামাল আতাতুরকে সেকুলারিজমের কথা বলেন অথবা জামাল আব্দুল নাসিরের আরবি জাতীয়তাবাদের কথা বলেন এগুলোর পিছনে মৌলিক কারণ কি যেমন তুরস্ক দীর্ঘদিন আমাদের নেতৃত্ব দিয়েছে মাধ্যমে বা পাশা দিকে দেখেন ইউরোপে এক সময় ইউরোপের রাষ্ট্রগুলো ধর্ম পরিচালনা করতো তা ধর্মের অধীনে রাষ্ট্র পরিচালনা হতো এক পর্যায়ে ইউরোপ নানা কারণে রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করে দিল এবং রাষ্ট্র রাষ্ট্র জায়গায় রাখলো ধর্মকে তারা ভ্যাটিকান সিটিতে দিয়ে দিলো এরপর আপনারা দেখেছেন বাণিজ্যিক ভাবে ইউরোপের উন্নতি হয়েছে ইউরোপ কিছুটা অগ্রসর হয়েছে নানা দিক থেকে তাদের উন্নতি হয়েছে তো সেলফিস্টান রাষ্ট্র শিক্ষক উসমান হাফিজুর আল্লাহ যে কথাটা বলেছেন সেটা হলো আপনি কামাল আতাতুর্কের কথা বলেন বা এই জাতি যারা আছে তারা এই জায়গায় এসে চিন্তা কত প্রথমত বষ্টতা শিকার হয়েছে অর্থাৎ তারা গিয়ে যে এই রাষ্ট্রগুলো আপনার তাদের ধর্মকে খ্রিস্ট ধর্মকে রাষ্ট্র থেকে আলাদা করার কারণে তারা উন্নত হচ্ছে তাদের উন্নতি হচ্ছে সুতরাং আমরা কি করতে হবে ইসলাম ধর্ম থেকে রাষ্ট্রকে আলাদা করতে হবে ধর্ম আলাদা করে দিতে হবে রাষ্ট্রকে আলাদা করে দিতে হবে এই চিন্তা থেকেই তারা শিকমের দিকে ধাবিত হয়েছে এবং আপনারা জানেন কামাল মাতুর সে কি করেছিল তৎকালীন যিনি সকল ইসলাম ছিলেন তার মাথার উপর কোরআন ছুঁড়ে মেরেছিল কোরআন ছুঁড়ে মেরে কি বলেছিল যে আমাদের উন্নতি অগ্রগতির পথে বাধা হবে উত্তর অথচ তার এটা বুঝার কথা ছিল যে তুরস্ক উন্নতি হয়েছে কোরআনের কারণে আরব উন্নত হয়েছে কোরআনের কারণে ইসলাম ধারা তো এই যে কামাল আতাতুর বা এই জাতীয় যারা আছে তাদের এই যে চিন্তাগত ভ্রষ্টতা এবং এই যে যে বই লেখা হয়েছে এখানে খেলাফতের প্রথম মুসলিম উম্মার নেতৃত্ব একশো বছর এই বইয়ের আর নয় নম্বর পৃষ্ঠায় আল্লামা জাহিদ কৌসারি রহিম আল্লাহর একটা রেফারেন্স নকল করা হয়েছে মাকালাতুল কৌসারি থেকে মাকালাতুল কৌসারির তিনশো আষট্টি নম্বর পৃষ্ঠা থেকে আল্লাহ কাশারি রহিমালার কথা আমরা সকলে জানি তিনি শেখুল ইসলাম ছিলেন এই যে একটা ভয়ঙ্কর চিন্তা আমাদের মুসলিম সমাজে এসেছিল এবং যে চিন্তার কারণে আমাদের খেলাফা পতনের আমাদের খেলাফা ব্যবস্থা বিলুপ্ত হওয়ার অন্যতম একটা কারণ ছিল এটা রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করা কাসারী রহিমামাল এখানে সামান্য পাঁচ ছয় লাইন নকল করা হয়েছে তিনি প্রায় আরও একটি পৃষ্ঠা একটা মাতাল লিখেছেন মাতালতুন তলসারিতে যেটা শিরোনাম হলো হুকম মহাবলাতি ফসলুদ্দিন আনি দৌলত যে রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করার বিধান তো এই যে একটা প্রতীত চিন্তা আমাদের সমাজে যখন ঢুকেছিল এটাকে বলা হয় আমাদের চিন্তাগত পতন এবং আপনারা এখানে যেহেতু মাদ্রাসা তো আলিমুল অনেকে আছেন এগুলো আপনাদের জানা কথা মহারাজ শহীদ আবুল হাসান আলী মেদাবি রহমুল্লাহ ইসলাম তিনি তার মাতা হাসিউল আলমদিন হিতাতুল মুসলিমিন যে তিনটা বড় থাকে যে তিনটা পরিচ্ছেদ প্রতিষ্ঠা করেছেন ইসলাম পূর্ব যুগ দেখিয়েছেন ইসলামের কারণে কি কি সভ্যতা কি উন্নত হয়েছে এটা দেখিয়েছেন তারপর পতন দেখিয়েছেন এর ভিতর বড় যে কারণ মুসলমানদের পতনের বড় কারণ খিলাফার পতনের বড় কারণ মুসলমানদের চিন্তা কত অধপতন কাউসাল রহিমাল্লাহ এটাকে ইতেদাদের একটা দিক দেখিয়েছেন ইমান ভঙ্গের একটা কারণ দেখিয়েছেন এই যে একটা চিন্তা যে খেলাফা ব্যবস্থা পতনের একশো বছর হয়ে গেল আজকে প্রথম আমরা মোটা এই সমস্যাটা চিহ্নিত করি যে যে সমস্যার কারণে কামালা ফাতুর খিলাফতকে খেলাফত ছুটে মেরেছিল যে সমস্যাকে মৌলিক সমস্যা মনে করে তারা খিলাফত থেকে মুখকে ফিরিয়ে নিয়ে সেকুলারিজমের দিকে গিয়েছিল এবং তারা মনে করেছিল এগুলো পৃথিবীর সভ্যতার দিকে তাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে প্রশ্ন হলো এগিয়ে নিয়ে গিয়েছে কিনা এই আলোচনা আমি যাচ্ছি না আমার প্রথম যে বিষয়টা আমি নক করতে চাচ্ছি সেটা হলো ওই প্রতীত চিন্তা যে বুদ্ধিবৃত্তিক দাসত্ব তারা আমাদের উপর চাপিয়ে দিয়েছিল এই প্রতীত চিন্তা থেকে আমরা কতটুকু গড়ে উঠতে পারছি আজকে আপনি পৃথিবীতে যারা মুসলমান আছে আমরা যারা মাদ্রাসায় পড়ি ইসলামকে কিছুটা আলাদা করি তাদের কথাই বলেন বাইরের কথা বাদ দিলাম রাষ্ট্র থেকে ধর্ম আলাদা রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই রাষ্ট্র চলবে রাষ্ট্রের মতো ধর্ম চলবে ধর্মের মতো চিন্তা আমাদের হাজার হাজার মুসলমানরা এখনো লড়ন করে এবং এই চিন্তা করার এই চিন্তার কারণে আলেমরা যখন রাজনীতিতে যায় আলেমরা যখন নেতৃত্বে যায় আলেমরা যখন বিভিন্ন বিভিন্ন সময় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ মৌলিক কাজের কাজ করতে চায় তো আমাদের মুসলমানরাই বলে আলেমদের কাজ কি ওনারা মাদ্রাসায় থাকবে ওনারা মসজিদে থাকবে ওনারা খানকায় থাকবে ওনারা ফিকিরে থাকবে এই কথাগুলো কোথা থেকে আসে এই কথার মৌলিক সূত্র হলো অর্থাৎ তারা ধর্মকে অনুষ্ঠান নির্ভর সর্বস্ব করে দিয়েছে ধর্মকে তারা দুটি কয়েক অনুষ্ঠানের মধ্যে তারা কি করে দিয়েছে সীমাবদ্ধ করে দিয়েছে তাহলে হচ্ছে একশো বছরের যে আমরা পার করলাম এই একশো বছর স্বাভাবিকভাবে ভাবে একশো বছর পর পৃথিবীতে একটা পরিবর্তন হয় এই একশো বছর পরে আমরা ইমারতে একটা হাওয়া দেখছি আমরা পরিবর্তনের একটা হাওয়া দেখছি খুব তুর্কিস্তানে আমরা একশো বছর পর পরিবর্তনের হাওয়া দেখছি ফিলিস্তিনে এখন আমরা যদি আমাদের দেশে আমরা যদি ইসলামকে নেতৃত্ব পর্যায়ে নিয়ে যেতে চাই আমরা যদি ইমারতে ইসলামিয়ার দিকে যেতে চাই তাহলে প্রথম আমরা আমরা যারা ইসলামকে লালন করি ইসলামের আদর্শ ধারণ করি আমাদের প্রথম যে কাজ হলো জাতিকে পতিত চিন্তা থেকে বিজিত চিন্তার দিকে নিয়ে যাওয়া এই কাজটা যদি আমরা না করতে পারি এবং ইসলামের রাষ্ট্রের গুরুত্ব ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠার প্রেক্ষাপট এবং এগুলো যদি আমরা মানুষের কাছে তুলে ধরতে না পারি মানুষ আমাদেরকে সমর্থন দিবে না এরকম এজন্য আমাদের একটা কাজ হলো মহাশিদ আল্লাহ ইসলাম তিনি যেমন সময়ের বাসা অনুধাবন করে ইসমানি খিলাফা পতনের পর সারা দুনিয়ার মানুষ যারা ব্যতীত হয়েছিল তাদের চিন্তা জগতে তিনি বই লিখে যেমন জোর তুলতে পেরেছিলেন বাংলাদেশের মানুষ বায়ান্ন বছর থেকে ছাপ্পান্ন বছর থেকে শুধু নেতার পরিবর্তন হয়েছে শুধু চেয়ারের পরিবর্তন হয়েছে শুধু গদির পরিবর্তন হয়েছে কিন্তু শাসনের যে নীতি রয়েছে এগুলোর কোনো পরিবর্তন হয় নাই একজন ক্ষমতার পালা থেকে এক হাত থেকে আরেক হাতে গিয়েছে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই এজন্য বাংলাদেশের মানুষ বাংলাদেশের সমাজ বাংলাদেশের আবহাওয়া বাংলাদেশের প্রেক্ষাপট এখন আমাদের জন্য দাওয়ার সবচেয়ে উপযুক্ত সময় দাওয়ার সবচেয়ে সুন্দর সময় এজন্য এখন আমাদের যারা আমরা দায়ী আছি আমরা যারা আলেম আছি আমরা যারা ইমাম আছি আমরা যারা পীর আছি আমরা যারা মুসলমান আছি আমাদের সবচেয়ে বড় দায়িত্ব হলো আমাদের সবচেয়ে বড় কর্তব্য হলো ইসলাম যে পরাজিত শক্তি না ইসলাম যে বিজিত শক্তি ইসলাম যে রাষ্ট্র থেকে আলাদা না ইসলাম যে রাষ্ট্রের সব নিয়ন্ত্রণ করে এই দাওয়াত বাংলাদেশের মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে আর দুই নম্বর আমরা যদি বোখার সমর্পণদের দিকে দেখি যে আমরা ফিক্ষের কিতাবে শুধু পড়ে মা ওরা যে মা ওরা উন্নয়ন আমাদের এলমের নেতৃত্ব দিয়েছে আপনি বোখারা বলেন সমর্পণ বলেন শ্বাস বলেন যেটা এখন নাম হলো তাসকন আপনি আসফাহানের কথা বলেন এই যে বিশাল তির্মিদের কথা বলেন এই যে মা ওরা উন্নয়নের বিশাল মা ওরা বিশাল এলাকা যেখানে রাশিয়ান বিপ্লব হয়েছে সেই রাশিয়ান বিপ্লব উনিশশো একানব্বই সালে যখন রাশিয়ার কবল থেকে উজবেকিস্তান স্বাধীন হয়েছিল হাজর শেখুল ইসলাম জাসমান তিনি সফর করেছিলেন সফর করে এসে তিনি মাসিক আল বলার একটা লেখা লিখেছিলেন ওই লেখাটা শেষ করেই আমি আমার বক্তব্য শেষ করব। যে তিনি এই উজবেকিস্তান বোহারা সমর্থন যে মহাবরা যে এলাকা সেই এলাকার রামায় গ্রামের সাথে তিনি বসেছেন এবং যখন রাশিয়ান আগ্রাসন হবে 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 অবস্থা সে সময়কার অবস্থা নিয়ে তিনি পর্যালোচনা করেছেন যে সে সময়কার সবচেয়ে বড় যে সমস্যা ছিল সেটা হলো মাধ্যম দেখেন আকিদাগত ইতলাফ সব সময় থাকবে আর আমরা বিশ্বাস করি উদারতার অর্থ আকিতা বিশ্বাস বিসর্জন দেওয়া না হ্যাঁ আকিদা বিশ্বাস ঠিক রেখে বৃহত্তর ঐক্য এটা মুসলিম অনেক নিদর্শন আছে আমি যেহেতু এখন আমার মুরব্বী আছেন সবাই আমার মুরব্বী আমি খুব ছোট্ট মানুষ এই ছোট্ট মানুষ সব একটা অনুরোধ জানি আমার বক্তব্য শেষ করব যে আজকে যারা আমরা আকি কত আমি সব জায়গায় কথা বলবো বলি আজকে যারা আমরা আকিদা কত আশারি মাতুরি দিই আজকে যারা আমরা ফিটগত দিক থেকে হানা আজকে যারা আমরা মাসলাগত দিক থেকে দেওয়া দিই এই আমাদের অভ্যন্তরীণ ছোটখাটো বিষয় নিয়ে যেভাবে আজকে দ্বন্দ্ব যেভাবে আজকে মতানৈক্য যেভাবে আজকে ইস্তলাফের তুমুল বাজার তৈরি করা হয়েছে এই বাজার যদি আমরা নিয়ন্ত্রণ না করতে পারি বাংলাদেশের আমাদের অনাদশ আমরা কখনো প্রতিষ্ঠা করতে পারবো না সুতরাং আমি অনুরোধ করে শেষ করবো আমরা আমাদের প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকের অবস্থান থেকে আমরা সহনশীল হব আমার ভুল হলে যেহেতু এক মুমিন অপর মুমিনের আয় না আমার ভুল হলে অবশ্যই আপনারা সংশোধন করবেন আমার বক্তব্য কোরআন সুন্না বিরোধী হলে অবশ্যই আপনারা আপনারা কি করবেন সংশোধন করবেন কিন্তু আমরা প্রত্যেকের জায়গা থেকে আমরা যদি আদাবুল ইখতলাফ এবং ইখতলাফের সৌন্দর্য আপন জায়গায় ঠিক রেখে ইখতলাফকে ইফতলাফের দিকে না গিয়ে আমরা যদি ভাই ভাই হয়ে কাজ করতে পারি বাংলাদেশের মানুষ ভুবকের মতো আমাদের দিকে থাকিয়ে আছে আজকে যদি আমরা নেতৃত্বের এই সময় আসতে না পারি উনিশশো চব্বিশ সালে একবার সুযোগ এসেছিল উনিশশো সাতচল্লিশ সালে একবার সুযোগ এসেছিল দু হাজার চব্বিশে আবার সুযোগ এসেছে এই সুযোগকে যদি আমরা কাজে না লাগাতে পারি আগামী দুইশো বছর হয়তো এই সুযোগ আর কাজে আসবে না আল্লাহ যারা মুসলিম উম্মাকে বিশেষ করে এই বাংলাদেশে আমরা যারা ইসলামকে ইসলামকে ফলো করি আমরা যারা কোরআন প্রতিষ্ঠার স্বপ্ন দেখি আমরা যারা নবী করিম সাল্লাহ আলাই আসাল্লামের সেই মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখি আমাদের সবাইকে এক হয়ে এক হয়ে একসাথে আল্লাহ কাজ করার তৌফিদ্ধান্ত নামে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ